হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে বল। বাচ্চারা অনেক মজা করে খাবে, বাসায় একবার তৈরি করে দেখুন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে নিয়েছি আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটোকে একটু করে নেব, ম্যাশ করে নেব। আলুটা গরম থাকতে ম্যাশ করে নেবেন, তা না হলে আলুটা শক্ত হয়ে যাবে। ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার 2 চামচের মতো, গরম মশলা দিলাম হাফ চামচ চাট মশলা, এখানে দিচ্ছি চিনি ফ্লেক্স হাফ চামচের একটু কম, ঝালটা বুঝে দিবেন। মরিচের গুঁড়ো দিচ্ছি একটু এক চিমটি দিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। সবগুলো মেখে নিয়েছি। এখন আমি একটা হাতে তেল মেখে নিচ্ছি। মেখে আমি ছোটো ছোটো করে বল আকার তৈরি করে নেব। এভাবে করে বল তৈরি করে নিচ্ছি। সবগুলোকে এভাবে করে তৈরি করে নিয়েছি। আমি এখন একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে এক এক করে দিয়ে দেব। জালটা একটু বাড়িয়ে দিতে হবে, প্রথমে একটু নর্মাল রাখতে হবে জালটা, তারপর বাড়িয়ে দিতে হবে। সবগুলোকে দিয়ে এক করে দিয়ে এখন জালটা আমি করে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেলে এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। বাসায় একবার তৈরি করে দেখবেন, অনেক মজা করে বাচ্চারা সবাই পছন্দ করবে। অনেক সহজভাবে দেখিয়েছি, বাসায় তৈরি করে খাবেন আর অনেক মজা হয়েছিল। একবার তৈরি করে দেখুন, সবাই পছন্দ করবে বাসায় এরকম আলুর বল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।